আচ্ছা, এইবার চোপাকে নিয়ে ভিডিও না করলে দিনটা আমার ফুরোয় না, ভালো করে জানো। আজকে সারাদিনে কোনো ভিডিও দিতে পারিনি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম। যদিও এসে টায়ার্ড থেকে লাইভ করেছি, তাও ভিডিও তো করতেই লাগবে। তোমরা আজকে ভিডিও চোপাকে দেখেছো। চোপা দাদার প্রতি কর্তব্য পরায়ণ বোন, সকালে উঠে কফি করে দিয়েছে। তারপরে একটা ওর অ্যাড যেটা ছিল, যেটা কালকেই বলেছিল, অ্যাডও দিয়েছিল। প্রথম শর্টসে অ্যাডটা দিয়েছে, তারপর আমি আগেই বুঝি ওই জিনিসটার অ্যাড দেবে, সবাই দিচ্ছে। ওই কোম্পানির এরকম পট, ওই কোম্পানির ঘর মোছার মপ, বিভিন্ন ইউটিউবারে দিচ্ছে। তো এটা is nothing great something. তো ওরকম ওই অ্যাডটা। তো ওখানে ও রান্না, তোমরা সারাদিন রান্না করতে দেখেছো না? ও কিছুই রান্না করেনি। কালকে যখন রান্না করতে গিয়ে বললো যে পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, অ্যাকচুয়ালি ও বেশি করেই করে রেখেছে। রাত্রেবেলা বইমেলা থেকে তো প্রচুর কিছু খেয়ে এসেছিলো, রাত্রে হয়তো অল্প একটু খেয়েছে বা হয়তো খায়নি, তো সেটা রয়ে গেছিলো। ওই খাবারটাকেই ও আজকে গরম করে ওরা ভাই বোন দুপুরে খেয়ে নিল। আর কোনো রান্না বান্না দেখাতে পারিনি। এর নাম আমাদের চোপা সুন্দরী। প্রত্যেকটা জায়গায় মিথ্যা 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 ছাড়া ও কিছুই জানে না। তো যখন দেখলো ভিডিওতে কন্টেন্ট কী দেবে, কী নিয়ে ভিডিওতে কথা বলবে, ও রান্না বান্না কিছু করেনি, তো চলে আসলো কথা বলতে হাত জোর করে। নিজের জীবন নিজের পরিচিত চায়, কিছু করতে চায়, এরকম আমরা দেখেছি, এরকম ডিসিশন। ও গাড়ি কিনতে চায়, কি গাড়ি কিনবে না কিনবে আমরা দেখেছি। জমি কিনতে চায়, জমি কিনা দেখেছি। ছেলে নিতে চায়, সেটা দেখেছি। তারপর কলেজে ভর্তি হলো, হবে না, মাঝখান থেকে হওয়া যায় না, তোমরা বলবে ও বলেছে, ভাবনা চিন্তা করছে। তাহলে জুন মাসেই করতো, জুন মাসেই করতো বা মে মাসে করতো, এত এত আগে কি করে কথাটা বললো? ভিউয়ার্সকে টুকি মেরে দেয়, আর কিছুই না। তারপর আরও মনে আছে ওই যে পাঞ্জাবির উপরে নকশা আঁকছিল, একটা দুদিন শুধু পাঞ্জাবির উপরে নকশা কেটেই ভিডিও ছেড়ে দিল। আসলে কিছুই না, দুদিন ওখানে বাড়িতে ছিল না, পুরোনো ভিডিও ক্লিপিংস নিয়ে গেছিলো, ওটাই ও ভিডিও করে ছেড়ে দিয়েছিল ঠাম্মার সাথে। আর তারপর কদিন আগে ওই যে ক্লথগুলি এনেছিল, যে কি বলে বস্তা কাপড় না কি কাপড় বলে, যেখানে ক্রস স্টিচ করে করে করা যায়। তো ওটা করার পর সবাই বা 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 তোমার কত গুণ, ক্লাস 6-7 বাচ্চারা এগুলো করতে পারে। ওই আসন বানাবে বলে আসনটা কমপ্লিট করেছে, এখন দেখাবে কমপ্লিট করেছে, কমপ্লিট ও করেনি। যদিও যখন বৌদি থাকলে বৌদি হয়তো করে দিয়ে গেছে বা মা হয়তো করেছে, কিন্তু বলবে দেখুন তোমাদেরকে বলেছিলাম দেখানো হয়নি, এই দেখো আসনটা, কারণ আমরা আমাদের ভিডিওগুলো ফলো করে। তো প্রত্যেকটা সময় প্রত্যেকটা জিনিস নিয়েই মিথ্যে বলেছে, বলেছে এবং বলছে। তারপর কি এখন আজকে হাত জোর করে কি বললো, বললো যে ও কিছু একটা করবে। হ্যাঁ, এটা কিন্তু গত বছরই বলেছিল ও শুরু করবে। আমরা সবাই জানি সমস্ত লেডি ইউটিউবাররা নাইটি শাড়ি বিক্রি করছে প্রত্যেকে, এমন কেউ নেই, তাহলে ওই বা পিছিয়ে থাকে কেন, তাই না? ও আর প্লাস ও তো এখন সুরাটের দুটো কাপড়ের দোকানে গিয়ে এসেছে, ওদের থেকে ও আরও ভালো করে জিনিস আনতে পারবে। আবার এখন কলকাতাতেও গিয়ে এসেছে, তো 2 3 4টা কাপড়ের দোকানে মোটামুটি জানাশোনা হয়ে গেছে, তো এখান থেকে মাল এনে বিক্রি করতেই পারবে ওর। হ্যাঁ, তো সবাই যখন করছে সেটাতে You are great, তুমি দারুণ কিছু করছো, সেটা কিছু না, যেটা সবাই যেটা করছে সেটাই ও করবে। ওই কাপড়ের বাকিরাও কাপড় বিক্রি করছে, ও কাপড় বিক্রি করবে, এখানে গ্রেট কিছু না। যে ইউটিউবটা বেশি দিন নেই, দেখেছো তো ইউটিউবের ভিউজটা 27K হয়ে গেছে। Don't worry, ডিভোর্সটা আর বাচ্চাটা নিয়ে আসুক বা যার কাছে থাকুক, ভিউজ এরকমই হবে। কারণ মানুষ আর খাচ্ছে না, খাবেও না, কারণ মানুষের একটা চিন্তাধারার একটা সীমা থাকে, মানুষের চিন্তাধারার সীমা সবাই বুঝে গেছে ওর দ্বারা কিছুই হবে না। হ্যাঁ, না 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 না, এগুলো কিছুই না, সবটাই যে ডুপ্লিকেসি, এটা সবাই বুঝে যাবে। তাহলে এখন কথা আসবে, এই প্রদীপ কি করছে? প্রদীপ কিছু করুক না করুক, বাবা আর মা আর সন্তানকে দেখে রাখছে। বাবা আর মাকে সন্তানকে দেখে রাখছে, বাবা আর মার জন্য করছে, ভালো রাখার চেষ্টা করছে, বাচ্চাটাকে অসুখ বিসুখ জ্বর সব কিছু দেখছে বাবা হিসাবে। বাকি ওর পার্সোনাল লাইফও কি করছে না করছে সেটা নিয়ে কথা বলার অধিকার সত্যি আমাদের আছে? তাহলে চোপার পার্সোনাল লাইফ নিয়ে কেন কথা বলছো? কারণ চোপার পার্সোনাল লাইফটার জন্যই ট্রেন্ডিং হয়েছে। প্রদীপ তার পার্সোনাল লাইফের জন্য ট্রেন্ডিং হয়নি। চোপা তার পার্সোনাল লাইফটা নিজে ডিক্লেয়ার করেছে যে তার সাথে আমি সাপোর্ট পেয়েছি বলেই আমি এগুলি করতে পেরেছি, তার জন্য ট্রেন্ডিং হয়েছে। আর প্রদীপের পার্সোনাল লাইফটা এখন পর্যন্ত কোনো শিল মোহর আমরা পাইনি। অবশ্যই কেউ একজন কোনো একটা রুম থেকে ভিডিও করছে, সেটা আমরা দেখতে পাচ্ছি, সেই রুমটা কোথায় বা কি আমরা কিন্তু অফিসিয়ালি এখনো জানি না। সে এক্সারসাইজ করছে, আর অবশ্যই যেরকম আমি তো মনে করি এক্সারসাইজগুলি কাজ দেয় আমার, বিশেষ করে বেলি ফ্যাট আমার যেভাবে হচ্ছে, যদিও আমি এক্সারসাইজ ফেক্সারসাইজ করি না, করবো না জীবনও, কারণ আমি এইসব ব্যাপারে শুনে আলসা, বললাম না নিজের ব্যাপারে খুবই আলসা। তো এগুলি দরকার, যারা মেনটেন করে, যারা ফিগার টিগার নিয়ে ভাবে ওদের দরকার। আমি তো এগুলিতে নাই, আমি এগুলি করবো না, খাবো দাবো ঘুমোবো, হ্যাঁ আবার কে ব্যায়াম করে, যদিও খুব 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 দরকার, খুব দরকার, কিন্তু করি না, মানে এক নম্বরে আলসা। এখানে একটা কথা না বলে হচ্ছে না, এই সুনু সুনু, মানে এই মাম্মামের সুনু সুনু বারবার এই মেয়েটাকে ব্ল্যাকমেলিং করছে, বারবার বলছে মেয়েটা ভালো না, মেয়েটা খারাপ, মেয়েটা সব দিকে নোংরা। তাই যদি হয় যে মেয়েটা নোংরা, যে মেয়েটা খারাপ, সেই মেয়েটা তাকে ছেড়ে চলে গেছে, তারপর তার এত এত জ্বালা কোথায়? জ্বালাটা ওইখানেই যে পাখি কি করে আমার কাছ থেকে উড়ে চলে গেল বা আমার কাছ থেকে ভালো জায়গায় চলে গেল। তারপরও ওর কি সোশ্যাল মিডিয়াতে ফেমাস লাগে না, কিছু হতে লাগে না, টাকা রোজগার করতে লাগে না, ওর প্রচুর সার্টিফিকেট আছে, হ্যান আছে ত্যান আছে। যখন দেখলো কোনো অবস্থাতেই মেয়েটাকে দমাতে পারছে না, সার্টিফিকেট নেই, হ্যান নেই, ও ওর দিয়ে যাচ্ছে, ও যেটুকুন জানে। এখন আজকে কি, এতদিন কিন্তু সে বলেনি, এখন বললো, আজকে ভিডিও দেখলাম যে ওর সাথে আমার বিয়ে হয়েছে, যখন আমি খবর পাবো তখন আমি তোকে টেনে নিয়ে আসতে পারবো। তো বিয়ে হলে সে তাহলে কেন মাসে 4 দিন, নিজেই তার ভিডিওতে বলেছে, তাহলে বিবাহিত স্বামীর সঙ্গে তো স্ত্রী ঘর করবে, সংসার করবে, তাহলে কেন only, why only 4 days in a month, 4 days in a month, এই রেশিওটা কি বলেছিল ও?
নিজের স্ত্রী হলে 4 ডেজ আর বিয়ে করেছে, কোন সাথে বিয়ে করেছে? ও কোর্ট ম্যারেজ করেছে? ও যেহেতু জানি ও অন্য ধর্মের ছেলে, অন্য ধর্মের ছেলে যদি ওকে বিয়ে করে থাকে তাহলে কিন্তু স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আন্ডারে বিয়ে করতে লাগবে। আমার মনে হয় না ও কোনোদিনও স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আন্ডারে বিয়ে করেছে বলে। বিয়ে যদি সত্যি সত্যি করতো তাহলে এত সহজে ও আর ছাড়তো না হলে, আর ও এইভাবে বেরিয়ে যেতে পারতো না হলে, যেখানেই যাক না কেন, অসম্ভব। তাই শুধু শুধু একটা মেয়েকেই ধাক্কা মেরে নিজের চ্যানেল, নিজের ইমেজ, নিজের ফেস ও বড় করছে। এই মানুষটাই বলেছিল, এই মেয়েটা নাকি ওকে বলেছে যে ও ইউটিউব করবে, ইউটিউবে নাম কামাবে, তারপর যখনই বড় ব্লগার হবে তারপরে ডিভোর্স দিয়ে দেবে। তাহলে কি করে এই মেয়েটা যে কিনা তার স্ত্রী তাকে বলে যে মেয়েটা আমি ওর সাথে যাবো, আমি ইউটিউব করবো, ব্লগার হবো, ডিভোর্স দেবো। বলবো এই তুই তো আমার বউ, তুই কই যাবি, কি ডিভোর্স দিবি, কি বলিস? নিজের কথাতে এই কি বলে শুনু, হ্যাঁ নামটা চেঞ্জ করতে লাগবে, এই শুনু কিন্তু ইয়ে হয়ে যাচ্ছে, ধরা পড়ে গেল। কারণ ও নিজেই বলেছে, মেয়েটা ওকে বলে গেছে ইউটিউবার হবে, ব্লগার হবে, ডিভোর্স হয়ে যাবে। নিজের স্বামীকে কেউ বলবে যে আমি যাবো ওখানে গিয়ে নাম করবো, ব্লগার হবো? তারপরে নিজেই বলেছে যে মেয়েটা ভালো না, বা ওর সঙ্গে থাকাকালীন ওই অমুক তমুকের সাথে কার কার সাথে ভিডিও কলে কি করেছে না করেছে। তাহলে কোনো মেয়েই যদি ম্যারিড হয় সেই সাহসটা পাবে না। আসল কথা এই মানুষটা কিছুতেই ওই মেয়েটার কোনো গুণ নেই, মেয়েটা ক্লাস 9 পাস, মেয়েটা কিছু জানে না, এত কিছু হওয়ার পরও, হ্যাঁ যার কোনো দাম নেই, যার চরিত্র ঠিক নাই, কত কিছু বলার পরও কিন্তু পাখি যখন উড়ে গেল তাহলে তুমি কেন কান্না করছো? তো খুশি হওয়া উচিত, হ্যাঁ এই বাজে মেয়েটা চলে গেছে, ঠিক আছে, টেরটা পাবে এই প্রদীপ, যখন ওর কাছে যাবে, যখন কিছু ক্ষতি হবে তখন টেরটা পাবে। তাই এটা খুশি হওয়া উচিত ছিল, না হয়ে কেন ওই পাখিটাকে আবার টেনে এনে ওর পিঞ্জিরা বা ওর খাঁচাতে ভরার ইচ্ছে হচ্ছে? তার মানে প্রফিটেবল কিছু একটা আছে বলেই চাইছে, প্রফিটেবল কিছু চাইছে, তো প্রফিটটা কোন জায়গায় সেটাই প্রশ্ন। কিচ্ছু না, আসলে যখন নিজের মানে কোনো মেয়ে কোনো সময় কোনো খারাপ জায়গা থেকে বেরিয়ে যদি কোনো ভালো জায়গায় নিজেকে নিয়ে যেতে পারে বা ভালো থাকতে পারে, তখন কিন্তু সেই খারাপ লোকটা কিছুতেই সহ্য করতে পারে না যে এই মেয়েটা কি করে বেরিয়ে গিয়ে চলে গেল। এখানে মেয়েটার যে গুণ আছে আমরা দেখতে পাচ্ছি, ও কিন্তু রিয়েলি যোগা টোগা জানে, রিয়েলি যোগা টোগা করছে। আর রইলো বাকি ওর সাথে প্রদীপের রিলেশন আছে কিনা আমি জানি না, ও প্রদীপকে খারাপ পথে নেবে কিনা তা আমি জানি না, হ্যাঁ ও খুব খারাপ মেয়ে, প্রদীপের জীবন ডুবিয়ে দেবে সেটাও আমি জানি না, কারণ প্রদীপ তো ভালো মেয়েকেই বিয়ে করেছিল, যাতে বংশে দেখতে কি পেয়েছে। ভালো মেয়েকে বিয়ে করি যখন খারাপ কিছু হয়েছে, নয় খারাপ মেয়েকে কাছে টেনে যদি কিছু ভালো হয় কে বলতে পারে? কোনোটাই আমরা বলতে পারি না। আর সত্যি কথা আমি তো এখনও জানি না সাথে কোনো সম্পর্ক আছে কিনা, কারণ প্রদীপ এখন পর্যন্ত কোনো ডিক্লারেশন দেয় নাই, মেয়েটাও ডিক্লারেশন দেয়, মেয়েটা খালি বলেছে চেনাশোনা আছে, আমরা একে অপরকে চিনি, মেয়েটা শুধু ওইটুকুনি বলেছে, এর বেশি কিন্তু মেয়েটা এখন মতো কিছু বলে নাই। কিন্তু এই শুনু মুনু রুনু ওর এত কষ্টটা কেন হচ্ছে?
এত কষ্ট, এর জন্যই শুনু মুনু রুনুর হচ্ছে, কারণ এত ভালো জায়গায় মেয়েটা চলে যেতে পেরেছে বা মেয়েটা ওকে ছাড়তে পেরেছে, মেয়েটা একটা পথ খুঁজে পেয়েছে হয়তো বা ভালো থাকার জন্য। যে খারাপ সে যদি চলে যায় তো তার জন্য আমি কান্না করবো না, না ভালো চলে গেছে। আশ্চর্য, আমরা মানুষের ভালোটা দেখতে পারি না। এবার বলবো, প্রদীপ কিছু রিলস করেছে, আমি প্রদীপের রিলসগুলো দেখেছি। Pradip, really reels means a lot for me, সত্যি খুব ভালো হচ্ছে রিলসগুলি। আর তোমার রিলস দেখার পর এই গাট্টা শরীর নিয়েও আমার মনে হচ্ছে আমিও রিলস করি। আমার তো ওই রিলসটা দারুণ লেগেছে, লোগো কো কেহনে দো না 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 না, দারুণ হয়েছিল রিলসটা। তারপর থেকেই কিন্তু ঠান্ডা তোমাদের এখান থেকে আমার এখানে অনেক অনেক অনেকটাই বেশি। রিলস করতে গেলে তো ওই রকম শাড়ি মাড়ি পরতে হবে ভাই। তো যাই হোক, অবশ্যই তোমার আজকে রিলসগুলো দেখেছি। বাচ্চাটাকে ভালো রেখো, সোনা বাবাটাকে ভালো রাখার চেষ্টা করো, ঠান্ডা পড়ছে দেখে রেখো। আর তার থেকেও লাগলো তুমি যে একটা ড্যাম পাওয়ার নিয়ে আছো, এই ঘাটটাকে একটু শক্ত করে রেখেছো। এত এত লোক, তোমার কাছের লোক, আপন লোকরা তোমাকে দাড়িটা ফেলতে বললো, তুমি ফেললে না। মানে এখন তুমি বোঝাতে চাইছো যে আমি আর তোমাদের কারোর উংলিতে নাচবো না। তো একটা কথাই বলবো, কারোর উংলিতেই নেচো না। যদি ভিউয়ার্সের না হয়, কোনো দিদিদের না হয়, তাহলে কারোর উংলিতেই নেচো না। নিজেকে নিজের বিশ্বাসের উপরে দাঁড়িয়ে থেকো, এটুকুনি বলবো। রাত্র হয়ে গেছে, ভিডিওটা আর বড় করলাম না, অনেক কিছু বলার ছিল, শর্টকাট আছে ছেড়ে দিলাম, রাত্র হয়ে গেছে। বাই।